তোর স্পেশাল গিফট রেডি করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। হেই নে।
বাবা, কি এমন গিফট এসেছিস দেখি যে রেডি করতে গিয়ে দেরি হয়ে গেল? এই ছবি তুই কোথায় পেলি?
আমি সব জানি, আর জানি বলেই তো আজ আগুন তোর। তোর মনে আছে যেদিন তুই আগুনদের বাড়ি গিয়েছিলি? আর সেদিন রেস্টুরেন্টে? ওটা আমার অভিনয় ছিল। সরি, হ্যাঁ, কিছু মনে করো না।
হ্যালো বন্ধুরা, অবশেষে আগুন তার ভালোবাসার মানুষ তুহিনাকে বিয়ে করে ফেললো। অন্যদিকে সাথী সে কিন্তু কষ্ট পেয়ে এখান থেকে চলে গেছে। সে কি পারবে তাদের সম্পর্কটা মেনে নিতে, নাকি করবে তাদের সাথে তাদের সংসারটাকে বা তাদের সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে? কি হতে চলেছে অজানা মায়ার 3 নম্বর পর্বে এবং অজানা মায়া নাটকের 3 নম্বর পর্বটি কবে আসবে এবং আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, আদৌ অজানা মায়া নাটকের 3 নম্বর পর্ব আসবে কি না, সব কিছু জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো দেখতে দেখতে কিন্তু আপনাদের প্রিয় নাটক অজানা মায়া নাটকের 2 নম্বর পর্ব অলরেডি পল্লীগ্রাম ইউটিউব ও ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। আপনারা যারা এখনও দেখেননি আপনারা এখনই গিয়ে দেখে আসুন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা নাটকটি কেমন উপভোগ করেছেন। নাটকের শুরুতে দেখা যায় তুহিনা অ্যাক্সিডেন্ট করেছিল, তুহিনাকে আগুন হাসপাতালে নিয়ে যায় এবং আগুন তুহিনার কেয়ার করে এবং তুহিনা যখন সুস্থ হয় তখন তুহিনাকে সে তার বাড়িতে পৌঁছিয়ে দেয় এবং তুহিনা তার বাড়িতে যাওয়ার পরে তুহিনা কিন্তু আগুনকে ভালোবাসে, সেটা সে অনুভব করতে পারতেছিল। আর আগুন তার বাড়িতে গিয়ে সে কিন্তু কষ্ট পায় যে তার প্রিয় মানুষটাকে সে পাচ্ছে না, তাকে সে মিস করতেছে, তাকে সে ভালোবাসে, সেই মানুষটাকে তার কাছে পাচ্ছে না। তো দুজনেই কিন্তু এটা চিন্তা করতেছিল। এদিকে তুহিনা যখন এটা চিন্তা ভাবনা করতেছে এর মধ্যেই সাথী চলে আসে তাদের বাড়িতে তুহিনাকে দেখার জন্য। তো তুহিনাকে দেখার জন্য এসে তুহিনা সাথী বলে যে তুহিনা আমরা এক জায়গায় ঘুরতে যাব, সেখানে কিন্তু তুইও যাবি। তো তুহিনা বলে কেন, তোর নাকি বিয়ে, তাহলে তুই কোথায় যাবি? তারপর সাথী সেখানে তার কাছে সবকিছু খুলে বলে এবং কি বলে যে আমি এই বিয়েটা আর করবো না, আমার বাবাকে বলে বিয়েটা ভেঙে দিয়েছি। এটা শোনার পরে কিন্তু তুহিনা অনেক খুশি হয়ে যায় এবং কি তুহিনা মানে সাথী এখান থেকে চলে যাওয়ার পরে তুহিনা সে দৌড়ে গিয়ে আগুনকে ফোন করে এবং কি তার ভালোবাসার কথা বলে। তো আগুন এবং তুহিনা তারা মোটামুটি ভালোই দিন কাটাচ্ছিল। হঠাৎ করেই তাদের বিয়েও হয়ে যায়। এর মধ্যে সাথী তাদের বিয়েতে আসে এবং বিয়েতে আসার পরে তার জন্য একটা গিফট নিয়ে আসে। সেই গিফট দেখে কিন্তু তুহিনা আশ্চর্য হয়ে যায় এবং তুহিনা বলে এই ছবি তুই কোথায় পেলি?
তখন সাথী বলে, আমি সব কিছু জানতাম, আমি সব কিছু জেনেই কিন্তু আগুনকে তোর করে দিয়েছি, আর যদি আমি না চাইতাম তাহলে আগুন তোর হতো না, আমি চেয়েছি বলে আগুন আজ তোর হয়েছে। তো সে তার বান্ধবীর জন্য কিন্তু সে তার মানে বিয়েটা ভেঙে দিয়ে তুহিনার সুখের জন্য সে তুহিনাকে তার ভালোবাসার মানুষের কাছে ফিরিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনার নাটকটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ধামাকাদার হয়েছে, অবশ্যই দেখেছেন। তো বন্ধুরা, এই নাটকটা কিন্তু 2 নাম্বার পর্বে শেষ হয়ে গেছে, এই নাটক আর 3 নাম্বার পর্ব আসবে না। সো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপু 3 নাম্বার পর্বটা কবে আসবে এবং কি করলে আমরা দেখতে পারবো। আসলে এটা 2 নাম্বার পর্বতেই শেষ করে দেওয়া হয়েছে, এটা 3 নাম্বার পর্ব আসবে না। তো আপনারা বুঝতেই পেরেছেন। তো নাটকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি 3 নাম্বার পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আপনারা যদি লাইক কমেন্ট বেশি করেন যে আপনারা এটার পর্ব চান, তাহলে অবশ্যই তারা এই নাটকটা নিয়ে আসার চেষ্টা করবে, মানে আপনাদের উপর নির্ভর করে। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে অবশ্যই দেখবে তারা এই নাটকটা নিয়ে আসে কিনা, মানে আসবে কিনা। তো সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে বেশি দেখা হয়। সো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্ট করার সময় আপনারা সুন্দর করে নাম সহ কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট সহ আমি মানে পরবর্তী সময় কমেন্টগুলো পড়তে পারি নাম সহ। তো যাই হোক, আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন ইন্ডিয়া লিখে যাবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অজানা মায়ার 2 নাম্বার পর্ব, আর কারা কারা অপেক্ষা করছেন অজানা মায়া 3 নাম্বার পর্বের জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তার আগে আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, চলুন তাদের কমেন্টগুলো কিছু পড়ে আসি। একজন ভাইয়া লিখেছে, আপু নাটকটা খুব সুন্দর হয়েছে, নাটকের 3 নাম্বার পর্ব দিলে ভালো হতো। আরেকজন লিখেছে, আপু আমি চাই অজানা মায়া 3 নাম্বার পর্ব আসুক। আরেকজন লিখেছে, আপু অজানা মায়া নাটকটা খুব ভালো হয়েছে, এখানে শেষ করে দিয়েছে কেন? আরেকজন লিখেছে, আপু অজানা মায়ার পার্ট চাই আরও। আরেকজন লিখেছে, আপু 3 নাম্বার পর্ব দিবেন প্লিজ। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকগুলো খুব ভালো লেগেছিল, পর্ব বাই পর্ব দিলে আরও ভালো হতো। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, ছায়া নাটকের পার্ট 3 ওখানে শেষ হয়ে গেছে, একটু জানাবেন। আরেকজন লিখেছে, আপু সৎমা পার্ট 2, নকল হিরো 4 নম্বর পর্ব, মন নিয়ে খেলা 4 নম্বর পর্ব নাটকগুলো কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি বাংলাদেশ থেকে দেখতেছি, নাটকটা খুব ভালো হয়েছিল, 2 নম্বর পর্বে কেন শেষ করে দিল? আরেকজন লিখেছে, আপু তুহিনা এবং আগুনের অভিনয় আমার কাছে খুব ভালো লেগেছে। আরেকজন লিখেছেন, আপু শফিক এবং ঋত্বির ভিডিও চাই। আরেকজন লিখেছে, আপু শফিক কেন আর অভিনয় করছে না, তার নাটক কি আর আসবে না? আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, প্লিজ শফিকের নাটক দিবেন। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, শফিকের নাটক কবে আসবে? আরেকজন লিখেছে, আপু ঋত্বি এবং শফিক কি পল্লিগ্রাম টিভি থেকে বাদ পড়ে গেছে? আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, আপনাদের নাটক খুব ভালো লাগে, প্লিজ নাটকের পর্ব 3 নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে, আপু মন নিয়ে খেলা 4 নম্বর পর্ব কি আর আসবে না? আরেকজন লিখেছে, আপনাদের নাটকগুলো খুব ভালো লাগে, কিন্তু আপনারা পর্ব পার্টগুলো কেন দিচ্ছেন না? আরেকজন লিখেছে, আপু আমি সৎমা পার্ট 2 চাই এবং মন নিয়ে খেলা 4 নম্বর পর্ব, নকল হিরো 4 নম্বর পর্ব, ছেলে বিএসমি স্কুল গ্যাং এবং জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? তো আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।